কিসপন দেইখা আইলাম ববে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে। তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। তিন কাঠেরই নৌকা খানি দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি। তিন কাঠেরই নৌকা খানি ও দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি। আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে। তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। সোনা দিয়া বাঁধলাম এই ঘর, ও দয়াল গুনে করলো জর জর। সোনা দিয়া বাঁধলাম এই ঘর, ও দয়াল গুনে করলো জর জর। আমি কি করে বাস করিব এই ঘরে রে, আমি কি করে বাস করিব এই ঘরে রে। তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন, তুই সে আমার মন।